barrackpore স্টেশনের কাছে দাদা বৌদি হোটেল। বিরিয়ানি রসিক বহু মানুষ প্রত্যেক দিন দাদা বৌদির এই হোটেলে ভিড় করেন। শত শত কাস্টমারকে সামলাতে হয় দোকানের মালিক সঞ্জীব সাহাকে। আলাদা করে ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে চেনা তার কাছে সম্ভব ছিল না। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন জ্যোতি। সেই জ্যোতি একবার কলকাতায় সফরে এসেছিলেন। ওই সময় তিনি এসেছিলেন দাদা বৌদির হোটেলে বিরিয়ানি খেতে। এনআইএ এর হেফাজতে রয়েছেন জ্যোতি। আর জ্যোতির সঙ্গে দাদা বৌদি হোটেলের নাম জুড়ে যাওয়ায় আতঙ্কে ভুগছেন ব্যারাকপুরের এই বিখ্যাত বিরিয়ানির দোকানের মালিক সঞ্জীব সাহা। তার কথায়, এলাকায় পুলিশের হেডকোয়ার্টার্স, সেনা ছাউনি রয়েছে। ওই ইউটিউবার এখান থেকে বেরিয়ে বিভিন্ন জায়গা ঘুরেছেন, তাই ব্যারাকপুরের জন্য এটা আতঙ্কের।
এটা তো অনেক বড় ব্যাপার, আতঙ্কর ব্যাপার তো থাকতেই হবে, কারণ আমাদের ব্যারাকপুরে পুলিশ হেডকোয়ার্টার আছে,
ক্যান্টনমেন্ট আছে।
একদম চিড়িয়ামোড় পরে, চিড়িয়ামোড় থেকে শুরু হয়ে যায় হেডকোয়ার্টার। চম্পা সিনেমা ক্রস করলেই আর্মি বেস ক্যাম্প, এই আর্মি এয়ারফোর্স সবই আছে এখানে। এবং আমার দোকানে আমি ওর ভিডিও দেখছিলাম, যেন আমাকে বন্ধুর লিঙ্ক পাঠিয়েছিল, ভিডিও দেখছিলাম। ও আমার দোকানে এসে যখন, তখন দোকানটা ফাঁকা ছিল, এই 11টার সময় এসেছিলো, তখন একটা কাস্টমার ছিল দেখছিলাম। এবং যখন ও বেরোচ্ছে তখন কাস্টমার টুকটাক করে ঢুকছে। আর 12টা নাগাদ ও বেরিয়েছে, 12টা 12:30 নাগাদ বেরিয়েছে হয়েছে। কিন্তু তখন শেওড়াফুলি দেখা যাচ্ছে, শেওড়াফুলি লাইট, বাজারে লাইট জ্বলছে।
আচ্ছা,
আমার দেখো খেয়াল করো, শেওড়াফুলি লাইট জ্বলছে, অনেকে 6-7 ঘন্টা কোথায় ছিল? রিভার সাইড ঘুরতে গেছিলো মঙ্গল পান্ডে, না তোমার মঙ্গল আমাদের লাটবাগান যেটা পুলিশ হেডকোয়ার্টার তার ফটো তুলছিল, না আর্মিদের এই রাস্তা, এটা হেডকোয়ার্টারের যে রাস্তা আছে আমাদের আর্মিদের এই রাস্তা।
একদম।
এবং ট্রেন দিয়ে আসা যায়, লঞ্চ দিয়ে পালানো যায়, বা লঞ্চ দিয়ে আসা যায়, ট্রেন দিয়ে পালানো যায়, বা রোড ম্যাপ সবই ব্যাপারটা খেয়াল করো।
মানে এইখান থেকে বেরিয়ে শেওড়াফুলির ডিফারেন্স হলো তো 10 মিটার, আধ ঘন্টা, কিন্তু 6 ঘন্টা পর সেখানে গেছে।
আধা ঘন্টা, আধা ঘন্টা হলো লঞ্চ। হ্যাঁ, সন্ধ্যেবেলা তখন তুমি ফলো করবে, আমার এই ভিডিওটা আছে, লাইট জ্বলছে।
এই বাকি টাইমটা আপনার সন্দেহজনক
হ্যাঁ নিশ্চয়ই।
মনে হচ্ছে। আর দেখা গেছে যে যেটা ভিডিও ক্যামেরা বা যেটা ও সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে, সেখানে দেখা গেছে যে আপনার দাদা বৌদির বিরিয়ানি খাচ্ছে সেই ছবি, ঘাটে সতী ঘাটের ছবি, এবং বলা যায় যে ধুপি ঘাট যেটা আমাদের আছে সেটা ক্যান্টনমেন্টের জোনের মধ্যেই, মানে অর্থাৎ আর্মি ক্যাম্পের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্মি গেছে, হ্যাঁ
তার মানে কি কোনো গুপ্তচর হিসাবে তথ্য সংগ্রহ করছিল তো আপনার মনে হচ্ছে এটা?
নিশ্চয়ই পুলিশ ধরে দেয়, আমাদের এনআইএ ধরলো কেন তাকে? কিছু তো ক্লু পেয়েছে, অনেক ইউটিউবার আছে, তাকে তো কাউকে তো ধরেনি। আর এতবার পাকিস্তান যাওয়ার কি লিঙ্ক থাকতে পারে?
সঞ্জীব বাবুর দাবি, প্রতিদিন বহু ইউটিউবার আসেন তার হোটেলে। তেমনই জ্যোতি এসেছিলেন। জ্যোতি গ্রেপ্তার হওয়ার পরে এক পরিচিত সঞ্জীবকে একটি ভিডিও লিঙ্ক পাঠিয়েছিলেন। তখনই তিনি জানতে পারেন ওই ইউটিউবারকে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। সঞ্জীব জানিয়েছেন, যদি এনআইএ তার সহযোগিতা চায়, তিনি সব রকম ভাবে তদন্তকারীদের সাহায্য করতে প্রস্তুত রয়েছেন।
এটা তো খুব ভয়ের কারণ। দেখো, আমাদের ব্যারাকপুরবাসী ব্যবসা জায়গায়, আগে ব্যবসা তো আমরা রোজই করবো, আগে দেশ আগে, তারপরে ব্যবসা। দেশ না থাকলে ব্যবসা কী করে হবে, ঠিক না? সেই জন্য খুব কঠিন ব্যাপারটা আছে, এটা ভাবার ব্যবসাটা আছে এটা আগে, ঠিক না?
আপনার এখানে কতক্ষণ সে ছিল এবং ওর সঙ্গে কেউ এসেছিল কিনা?
আমি ওই তো একজন যেন দাঁড়িয়ে একটা ছেলে ছিল, কী নাম, বাঙালি ইউটিউবার, কী নাম, সমিত না?
সমিত।
হ্যাঁ, ওই এসেছিলো।
একজনই ওর সঙ্গে ছিল। এবং এখানে কতক্ষণ ছিল?
আমি বলছি তো, আমি যখন ভিডিও, আমি দেখিনি ওকে, আমি ভিডিও সাহায্য দেখছি ও যখন ঢুকছে তখন 11টা 11:15 বাজে হয়তো, জাস্ট বিরিয়ানি শুরু, যখন ফাঁকা জায়গা, আমার ফাঁকা থাকে না দোকানদারি সময়, এখন যখন ফাঁকা আছে, আর ও বেরিয়েছে তখন কিছু কিছু কাস্টমার ঢুকছে, মানে 12টা 12:30।
আচ্ছা, মানে উনি কি সঙ্গে নিজে খেয়েছেন না পার্সেলও নিয়ে গেছেন?
এটা আমি দেখিনি, ওরা খেয়েছে, ওরা পাশে নিয়ে গেছে।
পার্সেল নাই,
না না না, ওরা খায় কম, ওরা তো নাটক করে বেশি।
মানে এই নাটক করে বেশি, হ্যাঁ, মানে ছবি তোলা। আপনি যদি কোনো তদন্ত আপনার কাছে কোনো মানে উচ্চ আধিকারিকরা আসে, তাহলে আপনি সহযোগিতা করবেন?
নিশ্চয়ই, কেন বলবো না, কেন বলবো না?
মানে সমস্ত রকম
আর দাদা আমাকে ফোন করে আমি রিপোর্টিং করবো, আমি একবারও তো না বলিনি, কেন
মানে তদন্ত সব রকম সহযোগিতা করবেন?
কেন করবো না? যেইটুকু জানা আছে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.